দুর্দান্ত এক মাইক্রোফোন। আমি এখন যে জায়গায় ভিডিওটা করতেছি এটা আমার ঘরে। দেখুন আমার ঘরে আশেপাশে কত নয়েজ এবং পাশে আমার টিভি চলতেছে। আর আমি যখন কথা বলতাছি কোনো মাইক্রোফোন ছাড়া। আর আজকে একটা দুর্দান্ত মাইক্রোফোন আমি আপনাদেরকে দেখাবো। এটা আমি কিনে এনেছি। এটার সাউন্ড এবং কোয়ালিটি খুবই খুবই দুর্দান্ত এবং ভালো। এই মাইক্রোফোনটি দিয়ে আমি কথা বলো আপনাদেরকে দেখাবো। এখানে তিন ধরনের, আপনি চার ধরনের আইটেম পেয়ে যাবেন। একটা হলো নর্মাল মোড, আরেকটা হলো নয়েজ মোড, আরেকটা হলো নয়েজ রিমুভ মোড, আরেকটা হলো ইকো মোড। ঠিক আছে, তা দেখি এটা এখন একটা আনবক্স করে দেখি এটার ভিতর কি কি আছে।
হুম।
প্রথমে আমরা পেয়ে গেলাম একটা কার্ড আর কি, এটা সম্পর্কে জানার মতো। এখন আনবক্স করার পর দেখুন এই দুইটা মাইক্রোফোন, এই যে একটা, এই যে একটা, এই যে দেখুন দুইটা মাইক্রোফোন। এটা আপনি দুইজনে কথা বলতে পারবেন। আমি এখন আপনাদের সামনে কথা বলছি মাইক্রোফোন ছাড়া, আমার আশেপাশে কি নয়েজ দেখুন। আর একটা আছে স্টাইল, একটা আপনি আইফোনে লাগাতে পারবেন, আরেকটা মোবাইলে, আরেকটা এই যে দেখুন এই সি টাইপ, একটা মোবাইলে, একটা আপনি কম্পিউটারে লাগাইতে পারবেন, একটা আইফোনে, দেখছেন। আর একটা এর সাথে দিচ্ছে একটা এই যে চার্জের ট্যাপ আর কি, চার্জের কর্ড, এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। তো বক্সে এগুলোই ছিল মূলত। এখন আমি আপনাদেরকে এই মাইকের সাউন্ডের কোয়ালিটিটা দেখাবো, যে মাইকের কোয়ালিটিটা কেমন। আমি এখানে দুইটা মাইক আছে, আমি আপনাদের সাথে একটা দিয়ে কথা বলে দেখাবো, একটা দিয়ে দেখালেই বুঝতে পারবেন। যে আমি আপনাদের সাথে কথা বলতেছি এটাই মাইক্রোফোনের সাউন্ড দিয়া। দেখুন নয়েজটা কিন্তু একটু খুবই কম, খুবই কম। মাইক্রোফোনের সাউন্ডের নয়েজটা খুবই কম। এটা হচ্ছে একেবারে নর্মাল মুড, দেখছেন নর্মাল মুড দিয়ে সাউন্ডের কোয়ালিটিটা কত সুন্দর। এখন আমি দ্বিতীয় মুডে চলে যাব, নয়েজ মুডে। এই এখানে তিনটা বাটন আছে, প্রথমটা নর্মাল মুড, দ্বিতীয়টা নয়েজ মুড। আমি এখন এই নয়েজ মুডে চলে গেলাম। এখন আমি আপনাদের সাথে দ্বিতীয় নয়েজ মুড দিয়ে কথা কইতাছি, নয়েজ মুড দিয়ে। দেখুন সাউন্ডটা কত ক্লিয়ার না? অবশ্যই আগের তো অনেক ক্লিয়ার। এটা হলো দ্বিতীয় নয়েজ মোড আর কি, মানে দ্বিতীয় যে অপশনটা এটা দিয়ে আমি করতেছি। তৃতীয় যে অপশনটা আপনি দিবেন ওটা একেবারে নয়েজ রিমুভ হয়ে যাবে। এখন আমি আপনাদের তৃতীয়টা দিয়ে দেখাইতেছি।
এই এখন আমি একেবারে নয়েজ রিমুভ দিয়ে কথা কইতাছি। দেখুন, অবশ্যই মানে বুঝতে পারতেছেন যে কত সুন্দর একটা নয়েজ। আমার যে আশেপাশে সাউন্ডটা ছিল রিমুভ, যেটা আমি মাইক্রোফোন ছাড়া কথা কওয়ার আগে দেখতে পাচ্ছেন, এখন হয়তো অনেকটাই ক্লিয়ার, অনেকটাই। এখন আমি একেবারে নয়েজ রিমুভে চলে যাব। এই এটা একেবারে নয়েজ রিমুভ বা ইকো, দেখছেন একেবারে নয়েজ রিমুভ, দেখতে পাচ্ছেন কোনো সাউন্ড নেই, কোনো একেবারে ক্লিয়ার। আমার ফ্যানের সাউন্ড টাউন্ড যা আছে সব একেবারে ক্লিয়ার। এখন ইকোতে যাব। এই যে এখন যে আমি আপনাদের সাথে কথা বলতাছি, এটা হয়তো পারে একেবারে ইকো, ইকো দেখছেন। এটা আপনি ওয়াজ রেকর্ড বা গজল কোনো জায়গায় রেকর্ড করতে গেলে এটা দিয়ে আপনি একেবারে ইকো মুড দিয়ে কথা কইতে পারবেন। দেখুন একেবারে কত ক্লিয়ার, দেখছেন। তা মূলত এই দুইটা মাইক্রোফোনই খুবই অসাধারণ, খুবই সুন্দর। আমি অনেক যাচাই বাছাই করে দেখে কিনছি, আপনারাও কিনতে পারেন। এটা খুবই ভালো একটা মাইক, খুবই দুর্দান্ত সাউন্ড রেকর্ডার। দুইটা আছে আপনার পাশাপাশি দুইজন কথা বলতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এটা এই যে ক্লিপ আছে, এখানে আপনি লাগায় কথা বলতে পারবেন। এখন মনে হয় আমার কথাটা ইকোতে যাইতাছে, এখন আমি এটা নয়েজ রিমুভে দিয়ে দিই। এই যে এটা একেবারে নয়েজ রিমুভ, কোনো সাউন্ড নাই, দেখছেন। এটার দুর্দান্ত সাউন্ড, খুবই ভালো কোয়ালিটি, খুবই একটা ভালো মাইক্রোফোন। আমি অনেক দেখে শুনে যাচাই করে কিনছি। যদি আপনারা কিনেন কম বাজেটের ভিতর, হয়তো এই মাইকটা, মাইক্রোফোনটা আপনারা নিতে পারেন। খুবই একটা ভালো মাইক্রোফোন। দেখা গেছে ইউটিউব ব্লগ যারা করেন, ফেসবুকে ভিডিও কন্টেন্ট যারা বানান, অন্য অন্য লাইভ, তারা এই মাইক্রোফোনটা তাদের জন্য খুবই বেস্ট এবং আকর্ষণীয়। এই মাইক্রোফোনটার প্রাইস আমি অনলি মাত্র সতেরোশো টাকা দিয়ে কিনছি অনলি। কারণ এটার মডেল হলো এফ ওয়ান ওয়ান টু। এই যে এটার model F one one two, খুবই একটা দুর্দান্ত এবং ভালো মাইক্রোফোন। তা আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন, কথাটা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটিকে ভালো থাকবেন। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।